আসসালামু আলাইকুম এভরিওয়ান, SUMAYA AHMMED চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব রেস্টুরেন্ট স্টাইলে বা হোটেলের স্টাইলে ফার্মের মুরগি বা বয়লার মুরগি রান্না, যেটা খেতে কিন্তু খুবই মজা। তো চলুন কথা না বাড়িয়ে দেখা যাক। এখানে আমি ফার্মের মুরগিগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। সামান্য একটু গোলমরিচের গুঁড়া, আদা বাটা আর এক ফালি লেবুর রস এবং লবণ দিয়ে 2 ঘন্টা মাখিয়ে ভেজে নিয়েছি। এরপর আমি কিছু মশলার মধ্যে অ্যাড করব। একটা প্যানে বেশি করে তেল নিয়ে এর মধ্যে পেঁয়াজ নরম করে ভেজে নিয়েছি। তারপর দিয়েছি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, টালা জিরার গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা কিন্তু 2 চা চামচ দিবেন, আপনারা যেমন ঝাল খান, আমরা একটু ঝাল কম খাই দেখে কম দিয়েছি। আর অবশ্যই জিরাটা কিন্তু ভেজে গুঁড়া করে নিতে হবে। আর এখানে দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা। রসুন বাটাটা একটু বেশি দিয়েছি, আদা বাটাটা একটু কম দিয়েছি। এখন এটা খুব সুন্দর করে আস্তে আস্তে ভেজে নিব, ভাজা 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 করে নিব যতক্ষণ পর্যন্ত তেল উপরে না উঠে আসে। যখন তেল উপরে উঠে আসবে তখন এর মধ্যে 2টা আলু কেটে রেখেছিলাম খুব সুন্দর করে, এরকম কিউব করে আলু কেটে রেখেছিলাম। এই আলুটা কিন্তু এর মধ্যে অ্যাড করে দিয়ে আবার খুব সুন্দর করে একটু পানি দিয়ে আলুগুলো আগে সিদ্ধ করে নিব। আর এখানে এই যে মুরগি খুব সুন্দর করে ফ্রাই করে রেখেছিলাম, একটা ডিপ ফ্রাই। এখন এই ফ্রাই মুরগি কিন্তু এই যে মাংস আর কষানো মাংসের যে ঝোলের জন্য কষানো আলু, এই যে দেখেন কি সুন্দর উপরে তেল উঠেছে, ওর মধ্যে অ্যাড করে দিব। তার আগে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পুরা 2 কাপ পরিমাণ সয়া সস। এখানে আমি লাইট সয়া সসটা অ্যাড করেছি। তারপর কিছু মশলা দিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, পুরো একটা দারচিনি, 4টা পরিমাণ এলাচ ফাটিয়ে অ্যাড করে দিয়েছি। এলাচটা কিন্তু অবশ্যই ফাটিয়ে অ্যাড করবেন। এখানে দিয়ে দিয়েছি 6টা লবঙ্গ। এখন এটা আবার খুব সুন্দর করে একটু টাইম ধরে ভেজে ভেজে নিব বা কষাই নিব। যতক্ষণ ধরে কষাই নেবেন তত মজা হবে। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি প্রাণ হটের টমেটো সসটা, টমেটো কেচাপ 1.5 টেবিল চামচ। এরপর এর মধ্যে ঝোলের জন্য, গ্রেভির জন্য পানি দিয়ে দিয়েছি। গ্রেভি করবো না, পাতলা একটা ঝোল করবো যাতে খেতে খুব মজা হয়। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি মুরগি যে আগে খুব সুন্দর করে ডিপ ফ্রাই করে রেখেছিলাম, ওই ফ্রাই মুরগিগুলো। এই মুরগিটা কিন্তু আমি গোলমরিচ, লেবুর রস, লবণ আর আদা বাটা দিয়ে ফ্রাই করে নিয়েছি, ডিপ ফ্রাই। তারপর খুব সুন্দর করে কিন্তু হচ্ছে কষিয়ে নেব, একটু টাইম ধরে, অনেক টাইম ধরে কষিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ গোলমরিচের গুঁড়া, চা চামচের হাফ চা চামচ দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিব কিছুটা পরিমাণ চিনি, 1 চা চামচ চিনি দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি এর মধ্যে ছোট চামচের 1.5 চা চামচ টেস্টিং সল্ট এবং এর মধ্যে দিয়ে দিয়েছি লেবু, পুরো একটা ফালি করা লেবু দিয়ে দিয়েছি। এবং আরও যদি স্বাদ বৃদ্ধি করতে চান যাতে গন্ধ না হয়, এর মধ্যে অ্যাড করে দিবেন 1 চা চামচ পরিমাণ ঘি। তো অবশ্যই এভাবে রান্না করলে খেতে খুবই খুবই মজা হবে। ফার্মের মুরগির যে একটা ব্যাড স্মেল থাকে ওইটা আসবে না এবং একদম রেস্টুরেন্ট স্টাইলে টেস্ট হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।